গাইস এটা হলো আমাদের সকালবেলার ভাজি। এই ভাজির কালারটা খুবই সুন্দর আসছে, আলুর ভাজি। গাইস আমরা সকালবেলা দেখি যে এই মাহিয়াপা উঠে গরম পানি করতেছে না কি দেখি তো। আচ্ছা এই মাহিয়াপা, তুমি গরম পানি দিয়ে কি করবা?
পরোটা বানাবো।
পরোটা বানাবে? এত সকালবেলা তুমি উঠতে পারছো? আমি তো বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস না হওয়ার কি আছে?
বিশ্বাস না হওয়ার আসলে কিছু নাই, কিন্তু গাইস এই ঢাকায় আমরা চলে আসছি, এই মাহি আপু আছে, বড় আপু আর আমি চলে আসছি। কিন্তু সকালবেলা আমি অবাক, দেখি মাহি আপা যে এই জায়গায় বসে কি কাজ করতেছে। আইসে দেখি এই গরম পানি বানায়, কিন্তু আমি তো এগুলো বিশ্বাস করতে পারতেছি না যে মাহি আপা সকালবেলা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে। আচ্ছা মাহি আপা, আপনি কি সত্যি উঠছেন না আমি স্বপ্ন দেখতেছি? একটু
সত্যি উঠছি।
সত্যি করছেন? আসলে গাইস দেখেন যে মাহি আপার চোখে ঘুম, তারপরও আমাদের খাবারের জন্য সকালবেলা সে তাড়াতাড়ি উঠে দিছে। দেখবেন গাইস আজকে দেখবো যে মাহি আপা আসলে সুন্দর গোল কইরা পরোটা বানাইতে পারে কিনা। আচ্ছা এটা কি তেল পরোটা বানাবা না এমনি তেল ছাড়া পরোটা বানাবা?
তেল ছাড়া
আচ্ছা, আর এই পরোটার সাথে আজকে কি হবে?
ভাজি। এখন আমার ময়দা মাখানো শেষ, এখন আমি রুটি বানানোর পালা। আমি নাকি পরোটা বানিয়ে কাউকে খাওয়াইতে পারবো না, তাই আজকে চেষ্টা করতেছি যে কেমন হয়।
সবই বুঝলাম, কিন্তু এর জন্য দইয়ে দিয়া, হ্যাঁ
দুইয়ের দিয়েই তো বানাইতে হয়, দোকানে দেখো না যে কেমনে বানায়।
বাম হাত দিয়ে জানি কি করে মানুষ, আর তুমি এইরকম, তাহলে তুমি যে কমেন্ট করছে যে তুমি পারবা না, আসলেই তো পারবা না।
আমি হাত ভালো আমি হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিস।
আচ্ছা তাহলে দেখি আজকে গাইস ওই কিভাবে পরোটা বানাই আমাদের খাওয়ায় আর মজা হয় কিনা গাইস আপনাদেরকে জানাবো। এখন দেখবো যে মাহি আপু রুটিটা সুন্দর গোল কইরা বানাতে পারে কিনা, আজকে দেখা যাক। গুণের প্রশংসা করবো আমি আজকে মাহি আপুর, সে নাকি অনেক গুণবতী। দেখা যাক আজকে গুণের কোনো প্রশংসা হয় কিনা। এমনি তো কাজ পারে না, এর জন্য আর বিয়ে দিতে অনেক সমস্যা হইব। আর গাইস কেউ যদি এই রুটি বানানো দেখে যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করেন, বেচারা বিয়ে দিয়ে দিব। আমি এমনি এক কথায় ওকে বলি কাজের বুয়া, কিন্তু কাজের বুয়া হিসেবে আজকে দেখা যাবে যে সে এ আসলে তো রুটিটা গোল হইতেছে। সাইডটা চেঞ্জ করো, উল্টো পারো না, এগুলো তো শিখিয়ে দিলাম আমি, আবার বলো যে সব পারি।
আরে এত শক্ত
সো গাইস দেখেন মাহি আপু অনেক সুন্দরভাবে গোল বানাইছে রুটিটা। তুমি বইলে বইলে টাইনে টাইনে দেখাও,
গোলই তো হয়েছে, এটা হচ্ছে
সুন্দর করে দেখাও গাইস, এই দেখেন সুন্দর করে
এটা মানচিত্রের মতো।
না চোখের মতো হইছে, মানচিত্রের মতো না।
ও হ্যাঁ, এটা চোখের।
গাইস দেখেন যে মাহি আপু রুটি বেলা দেখে আমার সে ফাইনালি খুবই সুন্দর হলো। এই মাহি আপুর রুটিটা একটু ভালো করে দেখেন, সে এত গোল করছে যা বলার ভাষা নাই। তো গাইস মাহি আপু অনেক চালু, সে এই পাশে আলু কাইটে আবার ভাজি করার জন্য রেডি রাখছে, আর এ পাশে এসে আবার রুটি বেলতে আছে। সে অনেক চালু, আসলে কাজকর্মে অনেক এমনি ফাঁকি বেজি করে না। যে একটু তাকাও তো মাহি আপু, তার চেহারার ভিতরে একটা ভাব আছে যে সে কাজকর্মে কোনো ফাঁকি করে না। আর এদিকে আবার দেখছেন গাইস, এই যে আলু ভাজি করে করার জন্য সে রেডি করে ফেলছে। নাস্তা প্রায় মাহি আপু কমপ্লিট করে ফেলছে। আচ্ছা তুমি এত তাড়াতাড়ি নাস্তা বানাই ফেললা?
তাড়াতাড়ি তো করে নিলাম।
গাইস এটা হলো আমাদের সকালবেলার ভাজি। এই ভাজির কালারটা খুবই সুন্দর আসছে, আলুর ভাজি। আর এটা হলো পরোটা ভাজা প্রায় শেষ। আচ্ছা এই মাহি, আজকে যে সকালবেলা ঘুম থেকে উঠছো, তোমার কষ্ট হয় না?
না।
একটু কষ্ট হয় না?
না।
আসলে মাহি আপু অনেক কাজের মেয়ে, সে অনেক কাজ ভালো গুছিয়ে করতে পারে, সত্যি কথা বলতে যেটা। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে এই মাহি আপুর জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক হলে ফলো করে দিবেন।